সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আমরা মোটামুটি সবাই জানি যে opera mini ব্যবহার করে আমরা হচ্ছে ফেসবুকে লগ ইন করতে পারছি কোনো ধরনের vpn ছাড়াই। আর আমরা যারা ফেসবুক ব্যবহার করছি বা অন্য কোনো ওয়েবসাইট ব্যবহার করছি, ইনস্টাগ্রাম ব্যবহার করছি, মেসেঞ্জার ব্যবহার করছি, তারা vpn ব্যবহার করছি। আর এই vpn ব্যবহার করতে গিয়ে আমাদের কি কি ক্ষতির সম্মুখীন হতে পারি আমরা, সেগুলো নিয়ে আমরা অনেক কথা বলেছি। আপনারা মোটামুটি সবাই এই বিষয়গুলো জানেন। কিন্তু opera mini দিয়ে আমরা যে ফেসবুক চালাচ্ছি আসলে কিভাবে, বাংলাদেশ সরকার কি এটা আসলে জানে না যে opera mini দিয়ে ফেসবুক ব্যবহার করা যাচ্ছে? অবশ্যই জানে, কিন্তু জেনেও কিছু করার নাই। কারণটা হচ্ছে opera mini নিজেই একটা vpn. কিভাবে opera mini vpn? আপনারা মনে হয় আমার কথা শুনে একটু হাসছেন, তাই না? আসলে হাসি কিছু নাই, আমি আপনাদেরকে এখন প্রুফ দিয়ে দিব যে কিভাবে opera mini নিজে একটা vpn. দেখুন, আমি যদি অপেরা মিনিতে যাই, দেখুন এখান থেকে আমি যদি অপেরা মিনিতে যাই এবং এখানে দেখুন ফেসবুক ডট কমে কিন্তু চলে গিয়েছে। এখান থেকে যদি আমার আইডিতে আমি যেতে চাই তাহলে কিন্তু আমি খুব সহজেই কিন্তু আমার আইডিতে চলে যাব। ধরুন আমি কিন্তু চলে গেলাম জে এইচ ডট হোসেন, আমার পার্সোনাল যে ফেসবুক আইডি আছে তার ইউআরএল এটা। জাস্ট এখানে আমি লগ ইন দিলাম বা গো দিলাম, তাহলে দেখুন আমার ফেসবুক আইডিতে কিন্তু চলে যাচ্ছে। তার মানে কি, দেখুন vpn ছাড়াই কিন্তু ফেসবুক আইডিতে চলে গেল। দেখুন এখানে কিন্তু লগ ইন করতে বলেছে, আমি লগ ইন করবো না। লগ ইন না করলেও দেখুন এখানে কিন্তু আমার ফেসবুকের সব কিছু আমি শো করতে পারছি, মানে আপনাকে দেখাইতে পারছি বা আমি নিজেও এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছি আমার ফেসবুকে কি কি ছিল না ছিল। কিন্তু এমনটা তো হওয়ার কথা না, ফেসবুক ডট কমে তো যাওয়ার কথা না নর্মালি, তাই না? নর্মাল যদি অবস্থায় থাকতো আপনি অন্য কোনো ব্রাউজার দিয়ে অবশ্যই এটা কিন্তু করতে পারবেন না। কিন্তু এটা দিয়ে কেন করা যাচ্ছে? কারণ এটা নিজে একটা vpn. এই vpn যে কিভাবে vpn হলো এটা আমি আপনাদেরকে এখন প্রুফ দেখাবো। প্রুফ দেখানোর জন্য আমি সরাসরি ক্রোম ব্রাউজারে চলে গেলাম এবং ক্রোম ব্রাউজার থেকে আমি এখানে উপরে গিয়ে লিখব, যে কোনো যে ওয়েবসাইটে যেখানে আমরা লিখি সেখানে গিয়ে লিখব what is my I P dot com. Just এই ওয়েবসাইটে চলে গেলাম এবং এই ওয়েবসাইটে যাওয়ার পর আমি যেখান থেকে অর্থাৎ যে আইপি থেকে ইন্টারনেটটা ব্যবহার করছি সেই আইপিটা কিন্তু আমাকে শো করবে। দেখুন অলরেডি কিন্তু চলে এসেছে যে এটা হচ্ছে কেএস নেটওয়ার্ক লিমিটেড এবং এর আইপি এটা, এবং এটা বাংলাদেশের একটা আইপি, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এবং আমি ইউজ করছি এখন দেখুন রাজশাহী বাংলাদেশ থেকে ব্যবহার করছি, তার লোকেশনও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এবার আমরা যদি আর একটু এটা প্রুভ করার জন্য অর্থাৎ opera mini যে নিজেই একটা vpn এটা প্রুভ করার জন্য এবার যদি আমরা অপেরা মিনিতে চলে যাই, দেন এখান থেকে উপরের যে অ্যাড্রেস বার রয়েছে সেখানে আমরা যদি গিয়ে লিখি, ওই একই জিনিস যদি লিখি what is my I P, just এটা লিখলাম, লেখার পর সার্চ করলাম, দেন এখানে দেখুন what is my I P dot com এখানে চলে এসেছে। এখন আমরা যদি এখানে লগ ইন করি, লগ ইন করলে দেখুন এখানে ডিটেক্ট হচ্ছে, কিছুটা সময় লাগবে ডিটেক্ট হতে, যেহেতু ইন্টারনেটের স্পিড এখন তুলনামূলকভাবে বাংলাদেশে কম, তার জন্য এই যে ডিটেকশনের যে ব্যাপারটা রয়েছে বা যে কোনো ব্রাউজার ভিজিটের বা ওয়েবসাইট ভিজিটের যে ব্যাপারগুলো রয়েছে সে কিছুটা সময় লাগছে। এইবার খেয়াল করে দেখুন এখানে কি এসেছে, যে আমার আইপি অ্যাড্রেস কিন্তু একটা এসেছে। দেন এখানে লোকেশন লেখা রয়েছে সিঙ্গাপুর এসজি এবং opera, এবং বলছে কি my I S P Opera Northway S. তার মানে কি অপেরার মিনির একটা নিজস্ব, মানে অপেরার যে ব্রাউজিং একটা কোম্পানি রয়েছে, অপেরার একটা নিজস্ব গেটওয়ের সাথে কিন্তু এটা যুক্ত হয়ে গেছে এবং এটা কোথায় থেকে পরিচালনা করা হচ্ছে, সিঙ্গাপুর থেকে পরিচালনা করা হচ্ছে। এবং নিচের দিকে যদি যাই তাহলে দেখুন এইখানে আর কোনো কিছু কিন্তু নাই, মানে আমরা ওই যে রাজশাহী বাংলাদেশ লেখা ছিল এরকম কোনো কিছু কিন্তু নাই। তার মানে আপনি কি বুঝলেন, opera mini কিন্তু নিজেই একটা vpn, এটা দ্বারা কিন্তু আমরা বুঝতে পারলাম। আর যেহেতু opera mini নিজে একটা vpn অন্য দেশের আইপি ব্যবহার করে পরিচালনা করছে, সো opera mini দিয়ে আপনার আইডিতে বারবার লগ ইন বা লগ আউট করাটা মোটেও ঠিক হবে না। কেননা আপনারা জানেন যে একবার যদি আইডি কনফার্মেশনের পাল্লায় পড়ে যান তাহলে কিন্তু আপনার আইডিটা কিন্তু ফেরত পাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তো ভিউয়ার্স, আপনারা সচেতন থাকবেন। আগামীকাল বাংলাদেশ সরকারের সাথে ইউটিউব, ফেসবুক কর্তৃপক্ষের মিটিং হওয়ার কথা রয়েছে বা ইমেলের মাধ্যমে আদান প্রদান হওয়ার কথা রয়েছে। যদি এরকম কোনো পজিটিভ উত্তর আসে তাহলে ফেসবুক হয়তো পরশুদিন থেকেই ওপেন হয়ে যাবে, আর যদি না হয় তাহলে আমাদের আসলে ফেসবুক হয়তো আর ইউজ করা নাও হতে পারে অফিসিয়ালি। এইদিকেও আমরা একটু মাথায় রাখবো। মাথায় রেখে আমরা আশা করতে পারি যে বাংলাদেশ সরকার খুব দ্রুতই ফেসবুক, ইউটিউব খুলে দিবে, কারণ এত বড় একটা প্ল্যাটফর্মকে সরকার ব্লক করে রাখবে না। সো একটা দুইটা দিনের জন্য আমরা আর এই ঝুঁকির মধ্যে যাব না। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকম ভিডিও রেগুলার পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক প্রেসও করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।